আসসালামু আলাইকুম। আমরা এখন আলোচনা করব বৃষ্টি কবিতার টাইপ ফাইভ নিয়ে। টাইপ ফাইভে আছে বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন উত্তর। চলো আমরা একটু আলোচনা করি এই বৃষ্টি কবিতার এই বহুপদী প্রশ্ন থেকে কেমন ধরনের প্রশ্ন পরীক্ষায় কমন আসতে পারে। আচ্ছা, সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, সাঁইত্রিশে কি আছে? সাঁইত্রিশে আছে বহু প্রতীক্ষিত বৃষ্টি, কারণ বৃষ্টি কি? এক প্রাণের স্পন্দন নিয়ে আসে। প্রতীক্ষিত মানে অনেক অপেক্ষা করার পর বৃষ্টি প্রকৃতিতে এসেছে, প্রাণের স্পন্দন নিয়ে মানে প্রাণে আনন্দিত নিয়ে বৃষ্টি এসেছে। এক, এটা কারেক্ট। বর্ষার আগমনী বার্তা নিয়ে মানে বর্ষা আগামী দিনের বার্তা হয়ে এসেছে প্রকৃতিতে, এটাও কারেক্ট। প্রকৃতির রুক্ষতা দূর করে দেয়। অনেকদিন বৃষ্টি না আসার কারণে প্রকৃতিতে এক ধরনের রুক্ষ রুক্ষ ভাব তৈরি এসেছে, তো বৃষ্টি হওয়ার কারণে প্রকৃতিতে চারিদিকে রুক্ষতা দূর করে দিয়েছে। তার মানে প্রতীক্ষিত বৃষ্টি প্রাণের আনন্দ নিয়ে আসে, আগমনী সংবাদ নিয়ে আসে, রুক্ষতা দূর করে দেয়। উত্তর চার। আটত্রিশ নম্বর প্রশ্ন, আকাশ পথে বলাকা ধায় কোন সে অকারণের বেগে, পূব হাওয়ার ঢেউ খেলে যায় ডানার গানের তুফান লেগে। কিছু বুঝছো? কিছুই বুঝো নাই। তো এখন আমরা একটু পড়ি কি বুঝাইছে বৃষ্টি কবিতার এই দুইটা লাইন দ্বারা। আকাশ পথে মানে আকাশে বলাকা ধায়, ধায় মানে চলছে, বলাকাকে পাখি, সারস পাখি বা সরস পাখি, সারসই লিখি। একটা পাখি আছে যার নাম হচ্ছে সারস পাখি, যাকে আরেকটা নামও বলা হয় বলাকা। আকাশ পথে বলাকা পাখি খুব অজানা শক্তিতে দৌড়াচ্ছে, কোথায় যেন যাচ্ছে সে। কি বলছে? আকাশ পথে বলাকা বা সারস পাখি যাচ্ছে কোন সে অকারণের বেগে, মানে কোনো একটা অজানা টানে খুব জোরে শক্তি দিয়ে সারস পাখি যাচ্ছে, কোথায় যাচ্ছে জানে না, আবার যাচ্ছে। পূব হাওয়ার, পূব মানে পূর্ব পাশে, পূর্ব পাশের হাওয়ার ঢেউ খেলে যায় ডানার গানের তুফান লেগে। পরের লাইনটা দ্বারা হচ্ছে এই যে জোরে দৌড়াচ্ছে বলাকা পাখি, তার এই দৌড়ানোতে পূর্ব পাশের হাওয়া এসেছে, মানে বর্ষার হাওয়া এসেছে, হাওয়া এসে তার ডানার সঙ্গে মিলে খেলা করছে এবং এই খেলার সুরে একটা তুফান বেজেছে, মানে গান বাজছে। এটাই হচ্ছে আমাদের উদ্দীপক। উদ্দীপকে কি বলেছে? প্রাকৃতির বলাকা পাখির উড়ে যাওয়ার কথা পূর্ব পাশের বাতাসের সঙ্গে মিল রেখে কবি লিখেছেন। আমি আবারও বলি, আকাশ পথে সারস পাখি কোন একটা কারণে দৌড়ে যাচ্ছে, তার দৌড়ানোতে পূর্ব পাশের হাওয়া এসে তার পাখার সঙ্গে লেগে একটা, মানে ডানা মানে পাখা, তার পাখার সঙ্গে লেগে নতুন একটা আলোকিত সৃষ্টি করেছে, সেই আলোকিততে চারিদিকে তুফান লেগেছে, মানে গান বাজতেছে, প্রাকৃতিক দুর্যোগের বর্ণনা বলেছে। এখন আমরা দেখি প্রশ্ন কি। লাইন দুটিতে বৃষ্টি কবিতায় বর্ষণমুখর দিনের যে দিকটি প্রকাশ পেয়েছে, অর্থাৎ বৃষ্টির দিনের যেদিন প্রকাশ পেয়েছে। এক, হাওয়ার রূপ। হ্যাঁ, যখন বাতাস আসে তখন চারিদিকে মানুষ হই হুল্লোড় করে না, ঠিক যেমন বলাকা পাখির বাতাস মানে বলাকা পাখির ডানা পূর্ব হাওয়ার সাথে লেগেছে এবং আলোকিত হয়েছে। তো হাওয়ার রূপ এখানে আমরা পেয়েছি। আকাশের রূপেরও বর্ণনা আছে, এই যে আকাশ পথে যাচ্ছে, কোন কারণে যাচ্ছে জানি না। মেঘের রূপ কিন্তু আসবে না, কারণ এখানে মেঘের কিছু বলে নাই। এক বাতাসের রূপ, এক আকাশের রূপ। কোন পাখির সঙ্গে তুলনা করেছে? বলাকা পাখির সঙ্গে তুলনা করেছে। তার মানে উত্তর হবে আমাদের ক। ওকে, তো এই ছিল আটত্রিশ। এবার আমরা দেখবো উনচল্লিশ নাম্বার। উনচল্লিশ নাম্বার একটা উদ্দীপক, মানে একটা দুইটা লাইনের প্রশ্ন আছে, লাইনগুলো ব্যাখ্যা করি। বর্জ্য মানিক দিয়ে গাথা, আষাঢ় তোমার মালা, তোমার শ্যামল শোভার বুকে বিদ্যুতেরই জ্বালা। কিছু বুঝছি? কিচ্ছু বুঝি নাই। না বুঝলে প্রশ্ন উত্তরও দেওয়া যাবে না। বুঝি আগে এই দুটা লাইনে কি বলছে। বর্জ্য মানিক দিয়ে গাথা, বর্জ্য মানিক, বজ্র মানে হচ্ছে বর্জ্য, মেঘ, আর মানিক মানে হচ্ছে রত্ন। অর্থাৎ এখানে বর্জ্যকে বর্জ্যের রত্ন বলা হয়েছে। গেল। দিয়ে গাথা, গাথা মানে বেঁধে রাখা, আষাঢ় মানে তো আমরা বুঝি বর্ষাকাল। তোমার বলতে এখানে প্রকৃতিকে বোঝাচ্ছে। তোমার বলতে কি? প্রকৃতি। পরের লাইন, তোমার শ্যামল মানে কি? প্রকৃতির শ্যামল শোভার বুকে বিদ্যুতেরই জ্বালা। এখন আমরা প্রথম লাইনটা একটু ব্যাখ্যা করি। এখানে কবি প্রকৃতিকে একটা অলংকারকৃত দেবীর সঙ্গে তুলনা করেছে। দেব দেবীকে তো চিনি আমরা, কালী দেবী, লক্ষ্মী দেবী, তারা কি করে সুন্দর করে গহনা নিয়ে সেজে থাকে। তো এই জায়গাটা কবি বলেছে মালা পরে আছে। কে মালা পরে আছে? প্রকৃতি মালা পরে আছে। তো এখানে কবি প্রকৃতিকে একটি অলংকারকৃত দেবীর সঙ্গে তুলনা করেছে, যেই দেবী বর্জ্য দিয়ে তৈরি করা রত্ন পরিধান করে আছে, সেই দেবীটাকে প্রকৃতি। কবির কাছে মনে হচ্ছে আষাঢ়ের আষাঢ় মাসের যে প্রকৃতিটা, সেই প্রকৃতি বর্জ্যের মতো রত্ন পরে আছে, মানে আষাঢ় মাসে চারিদিকে বর্জ্যের মতো মেঘ গর্জন করে, তো একটা প্রকৃতি পড়ে আছে। এরপরে লাইন, এই প্রকৃতির মধ্যে তোমার শ্যামল শোভা, মানে চারিদিকে প্রকৃতির সবুজ শ্যামল শোভা যেন চারিদিকে ছড়িয়ে পড়েছে, সেটা যেন বিদ্যুতেরই জ্বালা তৈরি করেছে। ক্লিয়ার? আমরা ক্লিয়ার হয়েছে। আমি আরেকবার বলি, কবি প্রথম লাইনটা দ্বারা বোঝাইছে যে প্রকৃতি যেন একটা অলংকারকৃত দেবী, যেই দেবী বর্জ্যের রত্ন পরে আছে। সুন্দর, মানে প্রকৃতিতে বৃষ্টি এসেছে, আষাঢ় মাসের বর্ণনা, সে আষাঢ় মাসে চারিদিকে মেঘ গর্জন করছে। পরের লাইনে এই প্রকৃতির শ্যামল শোভা, অর্থাৎ সবুজে সবুজে ভরপুর হয়ে আছে, সেই সবুজের মধ্যে বিদ্যুতেরই জ্বালা দেখাচ্ছে। মানে সবুজের মধ্যে যখন বিদ্যুৎ চমকায় আকাশে, তেমন কি সুন্দর একটা রূপ ধারণ করে, সেটাই হচ্ছে এই দুই লাইন। অর্থাৎ বৃষ্টির প্রকৃতির এখানে রুক্ষতা ভাব আছে, প্রকৃতির সৌন্দর্যের কথা আছে এবং শ্যামল শোভার কথা এখানে আছে। আমরা এখন প্রশ্ন পড়ি। প্রশ্ন কি? দুটি বৃষ্টি কবিতার যে লাইনের সাথে সাদৃশ্যপূর্ণ, উদ্দীপকটি বৃষ্টি কবিতা যে লাইনের সঙ্গে সাদৃশ্যপূর্ণ।
রৌদ্র দগ্ধ ধান খেয়ে যার বৃষ্টির স্পর্শ পেতে চায় না, উদ্দীপকে কেউ বৃষ্টির স্পর্শ পেতে চাচ্ছে না, তো এটা হবে না। দিক দিগন্তের পথে অপরূপ আভা দেখে, দিক দিগন্ত মানে পৃথিবীর এক সীমা থেকে আরেক সীমায় প্রকৃতির অপরূপ আভা দেখা যাচ্ছে, তো এটা কারেক্ট, এটা কারেক্ট। বিদ্যুৎ রূপসী পরী মেঘে মেঘে হয়েছে সওয়ার, সওয়ার মানে আরোহী করা। কেন আরোহী মানে আহরণ করছে, বিদ্যুতের মেঘ আহরণ করছে। তো উদ্দীপকে কি বিদ্যুতেরই জ্বালা দেখাচ্ছে না? সবুজ শ্যামল প্রকৃতির মধ্যে বিদ্যুতের জ্বালা দেখাচ্ছে, তার মানে এই লাইনটার সঙ্গে আমাদের মিলে যায়। মেঘে মেঘে যেমন বিদ্যুৎ আহরণ করছে, উদ্দীপকে বৈদ্যুতিকেরই কাহিনী প্রকাশ পাইছে। তার মানে আমাদের এখানে উত্তর হবে দুই এবং তিন। আশা করি তোমরা ক্লিয়ার হইছো। আর দুই আর তিন কোথায় আছে? তিন নাম্বারে, তিন নাম্বার অপশনে আছে। উত্তর হবে উনচল্লিশের গ। এবার আমরা যাব চল্লিশ নাম্বার প্রশ্ন। চল্লিশ নাম্বার প্রশ্নে মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের প্রাণে, নিশিম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। এটাও তোমরা কিছু বোঝো নাই, খেয়াল করে আমরা এটা বুঝি আগে। বলছে আমাদের মন, মন আমার মেঘের সঙ্গী। যখন মেঘ আসে প্রকৃতিতে আমার মনটা মেঘের কাছে চলে যায়। উড়ে চলে দিক দিগন্তের প্রাণে, অর্থাৎ মানুষের মন বা মেঘটা দিক দিগন্তের পথে চলতে থাকে। দিক দিগন্তে মানে কি? পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, ধরো চট্টগ্রাম থেকে বরিশাল, এক জায়গা থেকে আরেক জায়গায় মেঘের ছড়াছড়ি চলতে থাকে, এটাই হচ্ছে দিক দিগন্ত, পৃথিবীর এক সীমা থেকে আরেক সীমা। নিসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, নিসীম শব্দের অর্থ হচ্ছে যার কোনো সীমা নেই। প্রকৃতির কি কোনো সীমা আছে? সীমা নেই। প্রকৃতি কিন্তু শেষ হয় না একেবারে। আমার যেমন একটা লিমিটেশন আছে, আমার যেমন একটা সীমা আছে, যেমন আমি এই জায়গা থেকে অত দূর যেতে পারবো না, তো প্রকৃতি তো তা নাই। প্রকৃতি নিসীম শূন্যে শ্রাবণ, শ্রাবণ মানে এই যে বর্ষাকাল, বর্ষার বর্ষণ সঙ্গীতে গেতে গেতে যায়। এখানে মেঘের সৌন্দর্যের কথা বলছি, মেঘ এক পাশ থেকে আরেক পাশে ছোটাছুটি করে, এক জায়গা থেকে আরেক জায়গায় দিক দিগন্তের পথে হাঁটতে থাকে, যার সীমা নাই এমন জায়গায় চলে যায় মেঘ, যেখানে গিয়ে বর্ষণের সুর গায় বা সঙ্গীত গায়। প্রশ্নটা দেখি, পঙ্গক্তিগুলো বৃষ্টি কবিতার যে পঙ্গক্তিগুলোর সাথে সাদৃশ্যপূর্ণ, কোনগুলোর সাথে? দিক দিগন্তের পথে অপরূপ আভা দেখে তার পাড়ি দিয়ে যেতে চাই বহু পথ প্রান্তের বন্ধুর, প্রথমটা হবে না, হ্যাঁ প্রথমটা হবে না। পাড়ি দিয়ে যেতে চাই বহু পথ প্রান্তের বন্ধুর, এখানে প্রান্তের বন্ধুর বলতে বোঝাচ্ছে পৃথিবীর এক সীমা থেকে আরেক সীমা উঁচু নিচু, পাহাড়ের উঁচু নিচু জায়গাকে প্রান্তের বন্ধুর বলতেছে। অনেক দূরে পৃথিবীর এক সীমা থেকে আরেক সময় প্রান্তের বন্ধু, যখন বৃষ্টি আসে তখন উদ্দীপকের সঙ্গে কিন্তু প্রান্তের বন্ধুটাও মিল আছে, তার মানে দুই নাম্বারটা হবে। তৃষিত বনের সাথে জেগে ওঠে তৃষাতপ্ত মন, এক্স্যাক্টলি আমাদের মন মেঘের সঙ্গে উড়ে চলে, নাচানাচি করে, তো তৃষিত বনের সঙ্গে তৃষাতপ্ত মনও জেগে ওঠে, তাহলে উত্তর হচ্ছে গ নাম্বার, দুই ও তিন কারেক্ট অ্যান্সার। একচল্লিশ নাম্বার প্রশ্ন, দারুণ অগ্নিবাণে হৃদয় তৃষ্ণায় হানে। অগ্নিবাণে মানে গরমে, প্রচন্ড গরমে হৃদয় তৃষ্ণা চাই, পানি চাই। রজনী নিদ্রাহীন মানে রাতে কোনো ধরনের ঘুম আসে না গরমে। দীর্ঘ দগ্ধ দিন, দগ্ধ মানে পোড়া দিন। মানে এই উদ্দীপকটা বলেছে, উদ্দীপকের চরণগুলাতে এভাবে বলেছে প্রচন্ড গরম, বর্ষ গ্রীষ্মকালে যে গরম থাকে উত্তপ্ত গরম, সে গরমের কথা। দারুণ অগ্নিবাণ মানে প্রচন্ড গরম, ভয়ঙ্কর গরম, সেই গরমে তৃষ্ণা পাচ্ছে, পানির তৃষ্ণা পাচ্ছে বা মানুষ ঠান্ডা চাচ্ছে। রজনী নিদ্রাহীন মানে এই কারণে রাতে জেগে থাকে মানুষ, ঘুম হয় না। দীর্ঘ দগ্ধ দিন মানে পোড়া পোড়া দিন থাকে চারিদিকে। লাইনগুলো বিপরীত ভাব রয়েছে যে উদ্দীপকে গ্রীষ্মের বর্ণনা করেছে, এই উদ্দীপকের এই লাইনগুলোর সঙ্গে বিপরীত দিকটা কি, মানে একদম অপোজিট। দেখি, দুপাশে আবাদি গ্রামে বৃষ্টি এলো পূবের হাওয়ায়, এটা হবে কারণ এটার গরমের একেবারে অপোজিট হচ্ছে বৃষ্টি, তো গেল, এটা হবে। তৃষিত বনের সাথে জেগে ওঠে তৃষা তপ্ত মন, এক্স্যাক্টলি মানুষ তৃষ্ণায় কেটে আছে, তৃষ্ণা চাই, আর এখানে তৃষিত বনের সঙ্গে পানির মাধ্যমে মানুষ তৃষাতপ্ত মন হয়ে গেছে, তো এটা কারেক্ট। রুক্ষ মাঠ আসমান শোনে সেই বর্ষণের সুর, রুক্ষ মাঠ, বৃষ্টি থেকে, আকাশ থেকে বৃষ্টি পড়ছে, মানুষ সেই বর্ষণের সুর শুনতে পাচ্ছে, এটাও হবে। তো উদ্দীপকে যা যা বলেছে এসব কিছু হচ্ছে তোমার বিপরীত শব্দ। তার মানে আমরা একচল্লিশে কি বলতে পারি? তাহলে আমাদের এখানে একচল্লিশের সঠিক উত্তর হবে চার নাম্বারটা, এক দুই তিন, তিন নাম্বারটা সঠিক, চার নাম্বারটা কারেক্ট। এবার আমরা আসবো উদ্দীপকে। আরেকটা প্রশ্ন আমাদের আছে, আমরা বিয়াল্লিশ নাম্বার আনসার করবো। হ্যাঁ, এখন আমরা বিয়াল্লিশ নাম্বার প্রশ্ন উত্তর দিব। বৃষ্টি বর্ষার প্রাণ, সহজ প্রশ্ন, বৃষ্টি হচ্ছে বর্ষার প্রাণ। রুক্ষ প্রকৃতি বৃষ্টির সংস্পর্শে নতুন প্রাণ লাভ করে, মানে মাঠঘাট রুক্ষ হয়ে গেলে বৃষ্টি আসলে সে নতুন একটা সতে। তাই রোদে পুড়ে ধান খেতেও পুনরায় প্রাণ ফিরে পেতে ও ফসলের সমৃদ্ধ হতে বৃষ্টির স্পর্শ পেতে চায়। এখানে উদ্দীপকটার মধ্যে বৃষ্টির স্পর্শ পেতে চায়, বৃষ্টির কাছাকাছি মানুষ থাকতে চায়, সেটা রূপ বা বর্ণনার কথা তুলে ধরেছে। তৃষাতপ্ত মন পাড়ি দিয়ে যেতে চায় কোথায়? বহু পথে প্রান্তর বন্ধুর বাড়ির আঙিনায়। বাড়ির আঙিনায় তো যাবে না, বহু পথ দূরে যেতে চায়, প্রান্তর বন্ধুর কাছে যেতে চায়। দুই, এক ও দুই নাম্বারটা কারেক্ট আনসার, তোমার হচ্ছে ক। এই ছিল আমাদের বৃষ্টি কবিতা থেকে বহুপদী প্রশ্ন আসার মতো। সাজেশনের সাথে সঙ্গে অবশ্যই পাঠ্য বই পড়তে হবে, পাঠ্য বইয়ের লাইন না বুঝলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবো না। শব্দ অর্থগুলো আমাদের ভালো করে নখদর্পণে থাকতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।